আকিকার জন্য আপনি আগে থেকে প্ল্যান করে টাকা জমানোর চেষ্টা করবেন। কি জমানোর চেষ্টা করবেন? টাকা জমানোর চেষ্টা করবেন। এখনকার বাপ মা আকিকার জন্য ভাই টাকা জমায় না, জানেন কিসের জন্য টাকা জমায়? এখনকার বাপ মা টাকা জমায় জানেন এজন্য, সন্তানের যদি সিজার করা লাগে, যদি আমার সিজার করা লাগে, সিজার করে সন্তান জন্মগ্রহণ করানো লাগে, এজন্য এখন থেকে টাকা জমাই। 10,000, 15,000, 20,000 টাকা খরচ হবে সিজার করাতে গেলে, এজন্য আমি এখন থেকে টাকা জমাই। এজন্য মানুষের নিয়ত ওইটা নিয়ত করে বসে আছে, আল্লাহ তাকে ওই কাজই করিয়ে নেন। মানুষ যদি ভাই নিয়ত করত, আল্লাহ তোমাকে বলছি আমার যেন সিজার করানো না লাগে, আল্লাহ আমি এখন থেকে 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা জমাচ্ছি, আমার সন্তানের সপ্তম দিনের দিন আমি আকিকা দিব। 1 বছর ধরে জমাচ্ছি, 6 মাস ধরে আমি জমাচ্ছি, আমার সন্তানের আমি আকিকা দিব, আল্লাহ তুমি সিজার করায়ও না। আল্লাহ দেখতেন ওই কাজই আপনার জন্য সহজ করে দিতেন। কিন্তু আপনার নিয়ত উদ্দেশ্য হচ্ছে যদি সিজার করানো লাগে, এজন্য আল্লাহ আপনাকে ওই কাজই করিয়ে নেন। সম্মানিত প্রিয় দিনী মুসলিম ভাই বোন, আমাকে ভুল বুঝবেন না, আমাকে ভুল বুঝবেন না। কঠোর হলে, প্রয়োজন হলে সিজার করাতে পারেন, ওটা ভিন্ন কথা, কিন্তু চিন্তা ভাবনা আপনি আকিকা থেকে দূরে সরিয়ে গেলেন কেন? সম্মানিত প্রিয় দিনী মুসলিম ভাই বোন, চিন্তা ভাবনাটা রাখার চেষ্টা করবেন। আমার সন্তানের যদি ঋণ করা লাগে, ঋণ করে হলেও আমি আকিকা দিব। কি দিব? আকিকা দিব। আচ্ছা বলেন, অনেক অভিভাবক এই কথাই বলে যে হুজুর আকিকা দেওয়ার নিয়ত ছিল কিন্তু টাকা নেই, কি করে আকিকা দিব? নিয়ত ছিল, টাকা নেই, কি করে আকিকা দিব? আচ্ছা ভাই, আপনাকে আমি একটা কথা বলি, আপনার সন্তান যদি আজকে একটা হঠাৎ বিপদে পড়ে যায়, অ্যাক্সিডেন্ট করতে পারে, হঠাৎ একটা বিপদ হয়ে গেছে, কথার কথা অ্যাক্সিডেন্ট করেছে, আপনার হাতে টাকা নেই, তাকে হাসপাতালে ভর্তি করতে হবে, তার পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, তাকে হাসপাতালে ভর্তি করতে হবে। বলেন তো তাকে কি বাড়িতে রাখবেন না দাঁড় কর্জ করে হলেও হাসপাতালে নিয়ে ভর্তি করবেন? বলেন, হাসপাতালে নিয়ে যাবেন না? আরে ভাই, আপনার সন্তান কাতরাচ্ছে, চিৎকার করছে, হাউমাউ করছে, তার পা ভেঙে গেছে, তাকে কি চিকিৎসা করাবেন না আপনি? টাকা নেই, কি করবেন? ভাইকে গিয়ে বলবেন, ভাই কিছু টাকা দেন। চাচাকে গিয়ে বলবেন, চাচা কিছু টাকা দেন, আমার সন্তানের পা ভেঙে গেছে, চিকিৎসা করাতে হবে। তার মানে বিপদ আসলে আমরা দায় সারতে পারি ভাই, কিন্তু রাসূলের একটা সুন্নাহ পালন করব, ওইখানে ভাই ফতুয়া খুঁজি, টাকা নেই, কি করে আমি আকিকা দিব? অথচ আকিকা আপনি 2, 4, 5 হাজার টাকা কারো কাছ থেকে নিয়ে হলো, সহযোগিতা নিয়ে হলো আকিকা দিতে পারেন না, পারেন না?
পারা সম্ভব? সম্ভব, কিন্তু এই সুন্নাহগুলো আমরা পালন করি না ভাই। এইগুলো যে কত গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ, এটা আপনি আমি পালন করার চেষ্টা করি না। মনে রাখবেন, এইগুলো হচ্ছে পিতার জিম্মেদারি, দায়িত্ব। পিতামাতাকে অবশ্যই পালন করতে হবে, তার সন্তানকে এইগুলো দায়িত্ব পালন করাতে হবে। যদি আদর্শিক সন্তান আপনি চান, তাহলে অবশ্যই অবশ্যই সম্মানিত প্রিয় দিনী মুসলিম ভাই বোন, আপনার দায়িত্ব হবে, আপনার কর্তব্য হবে, আপনি কি করবেন? আপনি টাকা পয়সা যে কোনো মূল্যে জোগাড় করে এরপরে আকিকা দেওয়ার চেষ্টা করবেন। করব তো আমরা ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।